একটা দোয়া নবীদের যেটা সবচেয়ে বড় জিনিস থাকে, প্রত্যেক নবী দুনিয়াতে ব্যবহার করে গেছেন,
একটা দোয়া নবীদের যেটা বড় জিনিস থাকে, দুনিয়াতে ব্যবহার করে গেছে,
আমাদের নবীজি দুনিয়ায় ব্যবহার করেন নাই।
দুনিয়া ব্যবহার করেন না।
একটা স্পেশাল দোয়া থাকে,
স্পেশাল দোয়া থাকে,
স্পেশাল একটা পাঠ থাকে, সব রসুলরা দুনিয়ায় ব্যবহার করছেন, নবীরা ব্যবহার করছেন, আমাদের নবীজি করেন নাই।
স্পেশাল একটা পাঠ থাকে, দুনিয়া ব্যবহার করে, নবীরা ব্যবহার করে, আমাদের নবীজি করেন না।
আল্লাহ জিজ্ঞেস করছে করেন না কেন?
করেন না কেন?
কয়টা গচ্ছিত রাখছি, কিয়ামতের মাঠে উম্মতের জন্য করব।
উম্মতের জন্য
কতটুকু দরুদি ছিল
দরুদি ছিল,
বুঝাইতে তো আমি পারতেছি না, এই জন্য আপনাদেরও বুঝে আসতেছে না।
আপনাদেরও বুঝে আসতেছে না।
যত কষ্ট হইতে পারে সব নিজের উপরে সয়ে নিছেন।
কষ্ট হইতে পারে, নিজের উপরে শুয়ে নিছে,
জানি না সহি না গলত, কিন্তু কিতাবে লেখা আছে কিয়ামতের মাঠে বলবে আল্লাহ আমার উম্মতের হিসাব কিতাব আমাকে নিতে দেন।
জানি না, কিতাবে লেখা আছে, বলবে আল্লাহ কিতাব আমাকে নিতে দেন।
বলবে কেন?
বলবে কেন?
তো বলছে অন্য উম্মতরা যদি জাইনা ফেলে আমার উম্মতের ভুল ত্রুটি, তো আমি লজ্জিত হয়ে যাব, আর আপনার ওয়াদা আমাকে লজ্জিত করবেন না আজকের দিনে।
যদি চাই না ফেলে উম্মতের ভুল ত্রুটি লজ্জিত হয়ে যাবে, ওয়াদা আমাকে লজ্জিত করবেন না আজকের দিনে।
আল্লাহ বলবে বন্ধু, ভুল ত্রুটি যখন আপনি দেখবেন যে উম্মত কি করে আসছে, এই জন্য হাদিসে আছে আপনার পরে উম্মত কি করছে এটা যদি আপনি দেখেন তো আপনার মন ভাঙ্গা পড়বে, আপনি লজ্জিত হবেন।
আপনি দেখবেন কি করে আসছে, এই জন্য হাদিসে আছে, কি করছে যদি আপনি দেখেন আপনি লজ্জিত হবেন, লজ্জিত হবেন না, এটা তো স্বাভাবিক।
লজ্জিত হবেন না? বলছে এটা তো স্বাভাবিক। বলছে তাইলেও তো আপনাকে লজ্জিত করা হলো, অন্যের সামনে না করলাম, কিন্তু আপনি আপনার সামনে তো লজ্জিত হবেন।
লজ্জিত করা আপনি না করলাম, আপনার সামনে তো লজ্জিত হবেন।
আল্লাহ সিদ্ধান্ত শোনাবে, আমি আপনার উম্মতের হিসাব কিতাব পর্দার ভিতরে নিব, আপনাকেও জানতে দিব না।
শোনাবে পর্দার ভিতরে নিয়ে আপনাকেও জানতে দিব।
যে উম্মতের জন্য দুনিয়ায় থাকাকালীন যত কষ্ট আছে সব নিজে সয়ে গেছে, আর বলে গেছে আল্লাহ আমার উম্মতকে দিয়েন না।
থাকাকালীন সব নিজে সয়ে গেছে, আল্লাহ আমার উম্মতকে দিয়ে
এক একটা দোয়া করছেন,
এক একটা দোয়া করছেন,
উঠান কিতাব,
উঠান কিতাব,
আয় আল্লাহ দুর্ভিক্ষে বহুত উম্মত মারা গেছে, আমার উম্মতকে সমূলে দুর্ভিক্ষ দিয়া মেরেন না।
আল্লাহ উম্মত মারা গেছে, দুর্ভিক্ষ দিয়া মেরে না।
ও মেরে দোস্ত, মজলুম তো মজলুম, অত্যাচারী তো অত্যাচারী,
তো মজলুম তো অত্যাচারী,
অত্যাচারী তো অত্যাচারী।
অত্যাচারী তো অত্যাচারী,
মুজদালিফা সারা রাত্র কাঁদছেন,
সারা রাত্র কাঁদছেন।
সর্বশেষ হজ নিজে বলেই দিছেন, আল্লিমু মিন্নি হাজ্জাকুম, তোমরা আমার থেকে তোমাদের হজ শিখা নাও, তোমরা এই বৎসর পরে আমাকে নাও পাইতে পারো, বলেও দিছেন।
শেষ হজ বলি দিছেন, আল্লিমু হাজ্জাকুম, হজ শিখানাও, আমাকে নাও পাইতে পারো, বলেও দিছেন।
ফালা তাজিদু।
তাজিদুনা উম্মিহিম হাদা,
বাদা আম্মিহিম হাদা, এই বছর পরে তোমরা আমাকে নাও পাইতে পারো।
আমাকে নাও পাইতে পারো।
কিন্তু মুজদালিফা সারা রাত্র কাঁদছেন।
সারা রাত্র কাঁদছেন,
সাহাবা যায় আর ফিরে আসে কান্না দেখা, শেষ রাত্রে কান্নার ভিতরে হাইসা উঠছেন।
কান্না দেখে কান্নার ভিতরে হাইসা উঠছেন।
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদতেছিলেন, হাসলেন কেন?
হাসলেন কেন?
বলছে, আল্লাহ আমার সব দোয়া কবুল করছেন, এমনকি আমি জালেমের জন্য দোয়া করছি, আমার উম্মতের জালেমকে আল্লাহ মাফ করার ওয়াদা করছে।
আল্লাহ কবুল করছেন। এমনকি আমি জালেমের জন্য দোয়া করছি, আমার জালেমকে আল্লাহ মাফ করার।
জালেম যে জালেম, জালেম বোঝেন, যে অত্যাচার করে।
জালেম যে জালেম, জালেম বোঝেন, অত্যাচার করে।
অথচ আজকের জালেমদেরকে দেখলে আমরা প্রত্যেকেই নিজের উপরে নিজে জালেম,
জালেমদেরকে দেখলে আমরা প্রত্যেকেই করে নিজে জালেম,
আমরা আসলেই জালেম।
আসলেই জালেম।
সবচেয়ে বড় জালেম তো আমরা এটাই যে আমাদের জন্য নবী দোয়া কবুল করাইলেন, অথচ আমি নবীর সুন্নত মানতে রাজি না,
জালেম তো আমরা এটাই, আমাদের মানতে রাজি না,
সুন্নত মানতে রাজি না, না পোশাক মানতে রাজি না, আশাক মানতে রাজি না, চেহারা মানতে রাজি
মানতে রাজি না, মানতে রাজি না, আশাক মানতে রাজি, চেহারা মানতে রাজি,
না, উঠা না বসা না শোয়া না খাওয়া, কিচ্ছু মানতে রাজি না।
শোয়া না খাওয়া কিছু মানতে রাজি না।
হায় মানুষ,
হায় মানুষ
মানুষ পথ হারা হইলে তো এরকম হয় না।
তো এরকম হয় না,
আজকে যেরকম আমরা পথ হারা, কি না করছে আমাদের জন্য।
এরকম আমরা পথহারা। কি না করছে আমাদের জন্য।
দুনিয়া তো কানছেন, এখনো কানতেছেন, বিশ্বাস হয় না?
এখনো কানতেছেন, বিশ্বাস হয় না?
এখনো রওজায় আথারে কাঁদেন উম্মতের জন্য।
থারে কাঁদেন উম্মতের জন্য।
ওলামা একরাম আল্লাহওয়ালারা এখনো চোখে দেখেন, স্বপ্নে দেখেন এখনো যে আল্লাহ রসুল কাঁদে।
এখনো চোখে দেখেন, দেখেন আল্লাহ রসুল কাঁদে, জিজ্ঞাসা করেন।
জিজ্ঞাসা করেন, আমি জানি, আমি চিনি একদল বাংলাদেশে আছে,
আমি চিনি এক বাংলাদেশে আছে,
কিন্তু টোকায় আনতে সময় লাগবে।
আনতে সময় লাগবে।
এক জামাত পুরা স্বপ্নে দেখছেন, কাঁদেন কেন?
কাঁদেন কেন?
তো বলছে, আমি বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি,
সরল সহজ উম্মতের জন্য কাঁদেন।
আমার উম্মতের ইমান ছিনায় নিতেছে।
ইমান ছিনায় নিতেছে,
কেউ বলতেছে ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না,
থাকবো না, স্বামীর কথা মানবো না,
কেউ এদিক দিয়া কেউ ওদিক দিয়া,
কেউ ওদিক দিয়া
সবাই আছে ইমান ছিনায় নেওয়ার তালে।
ছিনায় নেওয়ার তালে
আমরা চিল্লানের কাজ আজকে চিল্লায় যাইতেছি, বলার কাজ বইলা যাইতেছি, আমাদের দায়িত্ব।
চিল্লানোর কাজ আজকে চিল্লায় যেতেছে, বলার কাজ বইলা যেতে আমাদের দায়িত্ব।
বাকি অভিরুচি আপনাদের, মানলে মানলেন, না মানলে না মানলেন,
না মানলে না মানলে
আপনার স্বাধীনতা আছে, মানতেও পারেন নাও মানতে পারেন।
পারেন, নাও মানতে পারেন।
হ্যাঁ, এইখানে, ওইখানে না, ওইখানে যাওয়ার পরে যা ঘটার তাই ঘটবে।
হ্যাঁ, এইখানে ওইখানে ওইখানে যাওয়ার যা ঘটার তাই ঘটবে।
আল্লাহর ওয়াদা, লাআমলাআন্না, আমরা বলবো তোমাদেরকে দিয়ে জাহান্নাম ভরবো।
তোমাদেরকে দিয়ে জাহান্নাম বলবো।
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সত্য এটাই।
সত্য এটাই।
আমি তো মাঝে মাঝে বলি, যদিও কেউ মানবে কি মানবে না, আল্লাহ নিজের দাবিকে উঠায় নিছেন।
মাঝে মাঝে বলি, কেউ মানবে কি মানবে না, দাবিকে উঠায় নিছেন,
আমার মনে হয় এটা আমার ধারণা,
এটা আমার ধারণা,
আল্লাহ নিজের দাবিকে উঠায় নিছেন।
দাবিকে উঠায় নিছেন।
আল্লাহর দাবি ছিল আতিউল্লাহ, কিন্তু কোন প্রশ্নের কারণে আল্লাহ নিজের দাবি উঠায় নিয়ে দ্বিতীয় দাবি বসায় দিয়েছেন, আতিউর রসুল, আমার বন্ধুকে মানলেই হবে,
আতিউল্লাহ, দাবি উঠায় নিয়ে দ্বিতীয় দাবি বসায় দিছেন, আতিউল্লাহ, বন্ধুকে মানলেই হবে,
আমার বন্ধুকে মানলেই হবে,
বন্ধুকে মানলেই হবে,
আমার বন্ধুকে মানলেই হবে।
বন্ধুকে মানলেই হবে।
মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ।
আতা আল্লাহ।
তো জিন্দেগি, জীবনটা গড়ার জন্য,
এটা গড়ার জন্য
কিন্তু পদ্ধতি কিভাবে হবে? সহজ।
হবে সহজ, সহজ করছেন, সহজ
আল্লাহ রসুল সহজ করছেন, সহজ সহজ করছেন,
সহজ করছেন,
সহজ করছেন এবং করতে বলছেন আসিরু ওয়ালা তুআসিরু, সহজ।
আসিরু ওয়ালা তুআসির,
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, নাহলে আল্লাহর কালাম সহজ হবে?
ইয়াসসারনাল কুরআন, সহজ হবে।
আল্লাহ আল্লাহ, দেখেন না, বড় বড় শিক্ষিতদের লেখা অনেক সময় সাধারণ মানুষ পড়তেও পারে না, ঠিক না?
আল্লাহ আল্লাহ। দেখেন না, পড়তেও পারে না, ঠিক না?
ডাক্তার গো লেখা দেখেন না, ডাক্তার গো, হুম, ওটা ফার্মেসিওয়ালাই পড়তে পারে, ঠিক না?
দেখেন না ডাক্তার গো, করতে পারে, ঠিক না?
এছাড়া যত বড় ইংলিশই থ্রোলি ইংলিশ বলুক না কেন, ইংলিশে যত পারদর্শী হোক না কেন, ওই লেখা বোঝে না,
যত বড় ইংলিশই ইংলিশ বলুক না কেন, হোক না কেন, ওই লেখা বোঝে না,
ঠিক না?
ঠিক না?
কেন?
কেন?
ডাক্তার এটা লিখবে এটাই ঠিক।
ডাক্তার এটা লিখবে এটাই ঠিক।
সে এত শিক্ষিত, তার লেখা যদি সবাই বোঝে তো ওনার শিক্ষার দামটা রইল কোথায়?
দামটা রইল কোথায়?
হুম, এই জন্য লেখেই এরকম যেন ফার্মেসিওয়ালা ছাড়া কেউ না বোঝে।
খেয়ে এরকম ছাড়া কেউ না বোঝে।
উনি ওনার বিদ্যার দাঁত দেখাইলো যে আমার বিদ্যার দাঁত কয়টা দেখ, তোর তো বত্রিশটা, আমার বিদ্যার দাঁত হইলো চৌষট্টিটা।
বিদ্যার দাঁত কয়টা দেখ, বিদ্যার দাঁত চৌষট্টিটা,
এই জন্য সবাই পড়তে পারে না।
সবাই পড়তে পারে না।
আল্লাহর কালাম, আল্লাহ তো আল্লাহ, ঠিক না?
আল্লাহর কালাম, আল্লাহ তো আল্লাহ, ঠিক না?
ওটা তো এরকম হার্ড হওয়ার কথা ছিল যে আল্লাহ যেরকম তার কালাম এরকম।
হওয়ার কথা ছিল কালামের
হ্যাঁ, মর্যাদার দিক দিয়া ঠিক আছে ওরকমই, কিন্তু বুঝা শিখার দিক দিয়া সহজ।
মর্যাদার দিক দিয়া ঠিক আছে ওরকম, শিখার দিক দিয়া সহজ।
নাহলে সাত বৎসরের বাচ্চা হাফেজ হয় কি করে?
বাচ্চা হাফেজ হয় কি করে,
হুম, আট বৎসরের বাচ্চা হাফেজ হয় কি করে?
হাফেজ হয় কি করে,
সত্তর বৎসরের বুইরা হাফেজ হয় কি করে?
বুড়া হাফেজ হয় কি করে?
সত্তর বছর বয়সে শখ জাগছে হাফেজ হব, হ্যাঁ হয়ে গেছে
হাফেজ হ্যাঁ হয়ে গেছে
না হয় নাই?
না হয় নাই?
নাই দৃষ্টান্ত।
এই দৃষ্টান্ত সহজ করছে, কালাম হিসাবে সহজ হওয়ার কথা সহজ করছে।
আল্লাহ সহজ করছেন, আল্লাহর কালাম হিসাবে এটা সহজ হওয়ার কথা ছিল না, সহজ করছেন। আল্লাহর রসুলও আদর্শকে সহজ করছেন,
রসুলও আদর্শকে সহজ করছে,
শুধু সহজ করেন না, কমায়ও আনছেন।
সহজ করেন কমায়ও আনছেন।
এক সময় বলছেন হান্ড্রেড মানতে হবে, সাহাবাদেরকে বলছে একশোতে একশো।
হান্ড্রেড মানতে হবে, সাহাবাদেরকে বলছে একশোতে একশো।
আবার নিজেও শুনে গেছেন এক জমানা আসবে দশ পার্সেন্ট মানলেই হবে,
শুনে গেছেন এক জমানা আসবে দশ পার্সেন্ট মানলেই হবে,
একশো নাম্বার পাবে।
একশো নাম্বার পাবে।
এক সময় আসবে একটা ধরেও যদি ঝুলতে ঝুলতে কবরে আসতে পারো তাহলে একশো শহীদের মালা পড়ায় দিবে।
সময় আসবে একটা ধরেও করে আসতে পারে মালা
একটা ধইরা
একটা দুইরা
আদর্শ শিখাইছেন।
আদর্শ শিখাইছেন।
এই জন্য মেরে দোস্ত, সবচেয়ে বড় বুজুর্গি এটার নাম না, আকাশ দিয়া উড়ান নাম বুজুর্গি না, যে আকাশ দিয়া উঠতেছে এটার নাম বুজুর্গি না,
মেরে দোস্ত, আকাশ দিয়া উড়ান নাম বুজুর্গি না, আকাশ দিয়া উঠতেছে এটার নাম বুজুর্গি না,
এটার নাম বুজুর্গি না,
এটার নাম বুজুর্গি না,
এটার নাম বুজুর্গি না।
এটার নাম বুজুর্গি না।
আমাদের এক আল্লাহওয়ালা ছিলেন, নাম ভুলে গেছি ওনা, এই যুগের না, হাজার বছর আগের।
নাম ভুলে গেছি এই হাজার বছর আগে
ওনার বড় নাম ডাক শুনে আসছেন।
ডাক শুনে আসছেন,
হুম মুজাদ্দেদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহির নাম ডাক শুনে একজন আসছেন
শুনে একজন আসছেন
বাগদাদ থেকে,
বাগদাদ থেকে,
যে ওনার কাছে মুরিদ হবে,
কাছে মুরিদ হবে,
মোজেজা দেখতে আসছে, কেরামতি দেখতে আসছে।
মুজিজা দেখতে, কেরামতি দেখতে আসছে।
মোজেজা তো নবীদেরটা হয়, কেরামতি দেখতে আসছে।
মুজিজা তো নবীদেরটা হয়, কেরামতি দেখতে আসছে, থাকা কেরামতি দেখে নাই,
মাস ছয় থাকা পর পরে কোনো কেরামতি দেখে নাই। এখন বাড়ি ফেরত যেতেছে, বলতে বলতে
ফেরত যেতেছে বলতে বলতে
যে এত বড় নাক নাম ডাক মুজাদ্দেদে আলফে সানি, হ্যাঁ, যে আকবর বাদশার সাথে টক্কর লাগাইছে, আর আকবর বাদশাহ হাইরা গেছে, উনি জিতা গেছেন।
এত আলফে সানি, হ্যাঁ, টক্কর লাগাইছে, বাদশাহ হাইরা গেছে, উনি জিতা গেছেন।
তো ছয় মাস পরে যাইতেছে আর বলতেছে কোনো কেরামতি সেরামতি তো দেখলাম না, ডাক ডোল তো খুব শুনলাম।
আর বলতেছে কেরামতি তো দেখলাম না, ডাক ডোল তো খুব ডাক ডোল বোঝেন, হুম,
ডাক ডোল বোঝেন? হুম, ডাক ডোল তো সব শুনলাম, কেরামতি তো দেখলাম না।
কেরামতি তো দেখলাম না।
তো মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ ডাইকা জিজ্ঞাসা করতেছে, শোন তুই যেই কয় মাস ছিলি কোনটা সুন্নতের খেলাফ দেখছস বল?
জিজ্ঞাসা করতেছে, শুন কয় মাস ছিলি সুন্নতের খেলাফ দেখছস বল?
কয় না, সুন্নতের খেলাফ তো কিছু দেখি নাই।
খেলাফ তো কিছু দেখি, বড় কেরামতি কিছু নেই।
বলে এটার চেয়ে বড় কেরামতি কিছু নাই। সব কাজে আল্লাহর সুন্নতকে নমুনা, আল্লাহর রসুলের সুন্নতকে নমুনা বানানো।
আল্লাহ আল্লাহ রসুলের সুন্নতকে নমুনা বানানো।
হায় আফসোস, আজকাল তো বড় বড়রা হাইরা যায়, বড় বড়রও হাইরা যায়,
আফসোস, বড় বড়রা হাইরা যায়, বড় বড়রও হাইরা যায়,
ফেল হয়ে যায়। আল্লাহ রসুলের সুন্নতকে সামনে রাখে না।
আল্লাহ রসুলের সুন্নতকে সামনে রাখে।
আল্লাহ রসুলের সুন্নত কি?
আল্লাহ রসুলের সুন্নত কি?
কি ছিল আল্লাহ রসুলের সুন্নত?
আল্লাহ রসুলের সুন্নত পর্যন্ত হাইরা যায়।
এরা পর্যন্ত হাইরা যায়। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আসেন জীবনের উদ্দেশ্য কইরা যাওয়া।
এটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আসেন দৃশ্য কইরা যাওয়া।
যদি গড়ায় পা দিতে পারি তাহলে ইসলাম তো ওইটাই, ইসলাম তো ওইটাই যে পেশাবও এবাদতে রূপান্তরিত হয়,
পা দিতে পারি, ইসলাম তো ওইটাই, ইসলাম তো ওইটাই সব আবাদতে রূপান্তরিত হয়,
বাথরুমে আবাদতে রূপান্তরিত হয়।
বাথরুমে আবাদতে রূপান্তরিত হয়।
ও মেরে দোস্ত, কেউ সারা রাত্র তাহাজ্জুদ পড়লো, নফল পড়লো, আর একজন স্ত্রীর মন বুলানের জন্য দশ মিনিট বৈশা খোশ গপ্পি করলো, ও সারা রাত্র নফল পড়া যা না কামাইলো, ওই ব্যক্তি দশ মিনিট খোশ গপ্পিতে এর চেয়ে বেশি কামাইলো।
মেরে দোস্ত, কেউ সারা রাত নফল পড়লো আর একজন কপি করলো, সারা না কামাইলো, এর চেয়ে বেশি কামাইলো।
খোশ গপ্পি বোঝেন?
গপ্পি বোঝেন?
আরে খোশ গপ্পি বোঝেন?
গপ্পি বোঝেন?
মনে হয় বোঝেন না।
মনে হয় বোঝেন না,
হুম, বোঝেন না মনে হয়।
বোঝেন না মনে হয়।
স্বামী স্ত্রী বসে একজন আরেকজনের পটানের গল্প করে না, এই পটানো, ওর মন বুলানো, একটু ফুর্তি দেওয়া, যে সারাদিন কাজকাম করতে থাকে, ঘর মুছতে থাকে, কাপড় চোপড় ধুইতে থাকে, বাচ্চা কাচ্চা পালতে থাকে, রান্নাবাড়ি করতে থাকে, সবকিছু সারাদিন থাকে।
গল্প করে না, এই পটানো, মন বুলানো, একটু ফুর্তি দেওয়া, সারাদিন কাজ কাম করতে থাকে, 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 বাচ্চা কাচ্চা পালতে থাকে, করতে থাকে, সব কিছু সারাদিন থাকে।
এশারের পরে বললেন চলো দুইজন একটু গল্প করি, একটু খুশগপ্পি করলেন।
পরে চলো দুজন একটু গল্প করি, গপ্পি করলেন।
হ্যাঁ, আর বাইঙ্গা চুরা তো বলতে পারবো না, লাউড স্পিকার বাইরেরটাও খোলা।
হ্যাঁ, বলতে পারবো না, বাইরেরটাও খোলা।
একটু খুশগপ্পি করলেন, সারা রাত্র নফল পড়ার সোয়াব পাবেন আপনি।
সারা রাত নফল পড়ার সওয়াব পাবেন আপনি।
এটা পর্যন্ত ইবাদত, হুকুম, সহজ জিন্দেগি করা।
পর্যন্ত ইবাদত, হুকুম, সহজ জিন্দেগি গড়া।
মোহাম্মদুর রাসূলুল্লাহর কারণেই পাইছেন, নাইলে পাইতেন না।
পাইতেন না।
নফাকাতুকা আলা ইয়ালিকা সাদাকা, পরিবারের উপরে যা খরচ করবেন ইসরাফ ছাড়া, অপচয় ছাড়া, ওটা সৎকার সওয়াব মিলবে।
সাদাকা, পরিবারের উপরে যা খরচ করবেন ইসরাফ অপচয় ছাড়া সদকার সওয়াব
নফাকাতুকা আলা নফসিকা সাদাকা, নিজের উপরে যেটা খরচ করবে প্রয়োজনে, ওইটা পর্যন্ত সৎকার লিস্টিতে যাবে,
সাদাকা, নিজের উপরে যেটা খরচ করবে প্রয়োজনে ওইটা সদকার লিস্টিতে যাবে,
আপনার খরচার লিস্টিতে যাবে না, হিসাবের লিস্টিতে যাবে না।
আপনার খরচার লিস্টিতে যাবে না, হিসাবের লিস্টিতে যাবে না।
সৎকার লিস্টিতে যাওয়া মানে আপনার হিসাব কিতাব থেকে বা আউট, হিসাব কিতাব হবে না।
যাওয়া মানে আপনার হিসাব কিতাব থেকে আউট, হিসাব কিতাব হবে না।
কার উসিলায় পেলেন?
কার উসিলায় পেলেন?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় পাইছেন।
আলাইহি ওয়াসাল্লামের উসিলায় মানতে চান,
মানতে চায় না। গাথেন দিলের ভিতরে জীবন গড়ার জন্য, আর গড়ার জন্য আদর্শ মুহাম্মদুর রাসূল।
গাথেন দিলের জীবন গড়ার জন্য, গড়ার আদর্শ মুহাম্মদুর রাসূল।
এই জন্য সুন্নত শিখেন,
সুন্নত শিখেন,
সুন্নত শিখেন,
সুন্নত শিখেন,
সোহবতে থেকে শিখেন।
সোহবতে থেকে শিখেন।
হুম, আজকে তো বললে রাগ হয়ে যাবে, যে যেটা লয়ে আসে ওইটারই পূর্ণাঙ্গ বলে।
বললে রাগ হয়ে যাবে, আছে ওইটারই পূর্ণাঙ্গ বলে।
আগে মানুষের ভিতরে তিনটার সমন্বয় ছিল।
আগে মানুষের ভিতরে তিনটা সমন্বয় ছিল, কয়টা?
কয়টার? হ্যাঁ, তিনটার সমন্বয় ছিল।
তিনটার সমন্বয় ছিল।
একটাকে বলে মুজাহেদা,
বলে মুজাহেদা,
হ্যাঁ, মেহান্নত বলে মেহান্নত।
মেহান্নত বলে মেহান্নত,
হুম, একটারে বলে কি মেহান্নত, মুজাহেদা,
বলে কি মেহান্নত, মুজাহেদা,
মুজাহেদা।
মুজাহেদা।
আরেকটাকে বলে তালিম, আরেকটাকে তালিম,
আরেকটাকে বলে তালিম, আরেকটাকে তালিম,
আরেকটাকে তালিম বলে,
এটাকে তালিম বলে,
অথবা এটাকে বলে সোহবত।
অথবা এটাকে বলে সোহবত।
একটা ছিল মুজাহেদা, একটা ছিল সোহবত, আরেকটা ছিল তাবলিগ।
ছিল মুজাহেদা, ছিল সোহবত, আরেকটা ছিল তাবলীগ।
তিনটা একজনের ভিতরে পাওয়া যেত, একজনের ভিতরে সমন্বয় ছিল,
একজনের ভিতরে পাওয়া যেত, একজনের ভিতরে সমন্বয় ছিল,
সমন্বয় ছিল। এখানে কিছু পুরান তাবলিগালা আছে, এই জন্য বলতেছি।
সমন্বয় ছিল। তাবলীগ আছে, এই জন্য বলতেছি।